এই অ্যাপসটা দেখুন আর এই অ্যাপসটা দেখুন, একই কিন্তু অ্যাপস। এটার মধ্যে আমি এই অ্যাপসটা কিন্তু অরিজিনাল ফটো রয়েছে আর এই অ্যাপস কিন্তু আমার নিজের ছবি লাগানো আছে। তো আমি এটা কীভাবে করলাম, এটা কিন্তু আজকের ভিডিওতে এরকম কোন অ্যাপস দিয়ে করছি এবং কীভাবে করছি সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখানো হয়েছে। আপনার ভিডিওটা দেখতে থাকুন।
ফার্স্টে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবেন, তারপর এখান থেকে এন আইকন দিয়ে সার্চ দেবেন। সার্চ দেওয়ার এই অ্যাপসটা আসবে, এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ফোনে ক্লিক করে অ্যাপসটা ওপেন করে পারমিশন চাইবে কিছু, তো এগুলো অ্যালাউ করে দেবেন। তারপর এখান থেকে যে অ্যাপসটা আপনি আইকন চেঞ্জ করতে চান ওইটাতে ক্লিক করে দেবেন। যেমন এই গেমসটার আইকন আমি চেঞ্জ করতে চাই, এটাতে ক্লিক করে দেবো। তো এটাতে ক্লিক করার পর এখানে তো ওখানে ইমেজ লেখা রয়েছে, ইমেজে একটা ক্লিক করে দেবেন, তো গ্যালারিতে নিয়ে যাবে। যে ফটোটা দিতে ফটো দিচ্ছে এটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে এখান থেকে সাইজ সিলেক্ট করে আপনার জায়গা মতো বসিয়ে তারপর উপরে ধরে টিকমার্ক আছে, টিকমার্কটি ক্লিক করে দিলে এখানে তো আপনার ছবিটা বসে যাবে। তারপর উপরে তারপর এখানে উপরে রয়েছে ইউএসসি, এটা ক্লিক করেন। লোড নেবে, লোড নেওয়ার পর এখানে অ্যাডে ক্লিক করে দিলে এটা ওকে অ্যাড হয়ে যাবে। এখন আপনি যদি যে অ্যাপসটা এখন তৈরি করছেন এই অ্যাপসটাতে খুঁজতে গেলে এই যে দেখুন অ্যাপসটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। এখানে ক্লিক করলে এটা আমি গেমস কিন্তু আমার চোখ প্রবেশ করলে এই গেমসটা কিন্তু আমি আইকনটা চেঞ্জ করা হয়েছে। আপনারা চাইলে এইভাবে কিন্তু প্রতিটি অ্যাপসের আইকন চেঞ্জ করতে পারবেন।